দুশো আশি টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রোগীর নাম হলো বায়েজিদ। রোগীর নাম হলো বায়েজিদ। মাঝে মাঝে পাতলা পায়খানা হয়। আলহামদুলিল্লাহ আমার ওষুধ ছাড়া চলে না। তাকাও আমার দিক তাকাও।
আচ্ছা জি, আমি আমার
আপনি ওর মা? গত পরশু দিন কতবার পায়খানা হয়েছিল?
আট থেকে দশ বার।
আট দশ বার পায়খানা। ওর সাথে কি পায়খানার সাথে কি বমি ছিল?
জি জি,
বমি ছিল। আর কি ছিল?
বমি, তারপরে পায়খানা, আবার ওই যে ঠান্ডার মতন মাঝে মাঝে এম করে, আর খালি পায়খানা,
খালি পানি ভর্তি।
নিঃশ্বাসে কষ্ট ছিল।
নিঃশ্বাসে কষ্ট ছিল।
আর গতকালকে পায়খানা ছিল কতবার?
তারপর গতকাল পায়খানা ছিল আট থেকে নয় বার।
খাইলে পরে কি গ্যাসের ওষুধ কি এমনি খাওয়া লাগবে?
আট থেকে নয় বার।
নয় বার।
হ্যাঁ,
কালকে সকালে ওষুধ নিয়ে গেছেন,
হ্যাঁ, সকালে ওষুধ খাওয়ার পর
খাবেন না, প্রয়োজন হলে খাবেন।
মানে এমনি যে ওষুধ আছে না,
কালকেও পায়খানা হয়েছে।
হয়েছে।
যে
আজকে
তো রাত্রি কতবার ছিল?
সমস্যা খাওয়া যাবে?
রাত্রে দুইবার ছিল ওষুধ খাওয়ার পরে, আজকে আজকে এই দিনের মধ্যে একবার দুইবার হয়েছে, দুইবার।
রাত্রি দুইবার ছিল। আজকে সকালে? আজকে আজকে দুইবার হয়েছে, বমি একবার হয়েছে, তার মানে আগের চেয়ে ভালো।
হ্যাঁ, আর একবার বমি হয়েছে। হ্যাঁ, আগে ভালো, আলহামদুলিল্লাহ।
আমি আপনার ফোনে একটা কথা বলছিলাম, যদি না কমে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, আপনি কি ডায়লগ দিছিলেন মনে আছে?
আমি বলছি যে না, জি বলছি যে আমার বাচ্চা আমি হাসপাতালে নেবো না। আপনার ওষুধ এর আগের বার খাইও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এখন আমি আর এই ওষুধই খাওয়াবো।
পরশু দিন কার পাঠাচ্ছিলেন আপনি? পরশু দিন
অনেকদিন ধরে,
পরশু
পরশু দিন না কবে কার পাঠাচ্ছিলেন?
এর আগে আমার বাড়ির ভাড়াটিয়া দুইজন পাঠাইছি
অনেকদিন ধরে।
দুজনে পাঠাইছেন। আপনার ফ্যামিলিতে তার শ্বাসকষ্টের জন্যই
হাসপাতালে। জি না, তার ওই পায়খানা, পাতলা পায়খানার জন্য।
পায়খানা। সেই বাচ্চা কি ভালো হয়েছে না হয় নাই?
জি ভালো হয়েছে।
সেই বাচ্চাও ভালো হয়েছে।
হাসপাতালে তুমি ফিরে আনার পরে আপনার কাছে পাঠাইছি, ভালো হয়েছে।
রাঙ্গাটা শেষ হয়েছে, ওই হলুদটা খাবেন।
ওরে আল্লাহ, মনেই নাই তোমার। সেই রোগীর নাম কি?
সেই রোগীর নাম আবু বক্কর।
রাঙ্গাটা শেষ হবে।
আবু বক্কর। তো এখন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
আচ্ছা, হয়তো নাম টাম মনে নাই। কয়দিন আগে ওষুধ দিছিলাম?
এই তো সাত আট দিন।
সাত আট দিন।
হ্যাঁ
রোগীর এই ভিডিওটা এই জন্যই করতেছি, হোমিওপ্যাথির প্রতি এত আস্থা। এই রোগীটা প্রায় এরকম পাতলা পায়খানা হয়, তারপরে জ্বর আসে, বমি হয়, পাতলা পায়খানা হয়। কালকে আমি ছিলাম না, পরশুদিন কুষ্টিয়া ছিলাম। কালকে ফোনে আমি ওষুধ দিয়েছিলাম। রোগী আজকের অবস্থা ভালো। ও তো শুয়ে শুয়ে ছিল নাকি?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
একটু চঞ্চল। দেখে এদিক তাকাও, বাইদিক তাকাও, বাইদিক আমার দিক তাকাও।
হ্যাঁ বাজিদ কথা বলো, কথা বলো।
লজ্জা পাচ্ছে, আজকে একটু হাসি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে খুবই ক্লান্ত ছিল, অসুস্থ।
কালকে কি শুয়েছিল না শুয়েছিল? খুবই ক্লান্ত ছিল।
হ্যাঁ
কালকে বলছি যে রোগী হাসপাতালে পাঠান, বলছে না প্রশ্নই আসে না, হাসপাতালে আমি নেব না।
ও হ্যাঁ।
হাসপাতালে পাতলা পায়খানা ভালো না হওয়ার পর আমার কাছে আসছে। ওনার বাসার ভাড়াটি আবু বক্কর, সেও ভালো আছে, এই ইনফরমেশন এলাম। হোমিওপ্যাথি আমাদের বিশ্বস্ততা, হোমিওর প্রতি আমাদের আস্থা, হোমিওপ্যাথির প্রতি মানুষের যে আস্থা, এটা কল্পনাতে শুধু ওষুধ সিলেকশন করার দরকার। গতকালকে ওকে দিয়েছিলাম অ্যালোসকোট্রিনা দুইশো, তারপর আজ সকালে সালফার কাছে। আজকে ওইটারই হাই পোটেন্সি যাবে, আজকে ওইটারই হাই পোটেন্সি যাবে। ওকে ধন্যবাদ। আমি জীবনে যত রুগীকে অ্যালোসকোট্রিনা লক্ষণ অনুযায়ী দিয়েছি, আলহামদুলিল্লাহ ব্যর্থ হয় নাই। আল্লাহ আমাকে সফলতা দান করছে।